কি আর কইতাম, ও শান্তি রে ও শান্তি, সারা মানুষের মন রাখি শালার বউয়ের মনটাই রাখবার পাইতেছি না। ওহন রাত বাজে দুইটা, বউ বাচ্চা বাই করে দিল, ওহন আমি কই যাই? এত রাত কি আমি ওখানে কই যাই? আমার জ্বালাটা তো আর সইতেছে না, শালার জ্বালা রে। ওহন আমি কই যাই? ঘুমাও ধরছে, আমি ওখানে কই যাই আর কই হুতি, জায়গা তো দেখতেছি না। না না না, গরই যাই। আজকাল যে ফিটনা খাই লাগলে বউরা তো মোর মো গর যাই, কই হুত রাত কিরা আমি গর যাইতেছি। শালার মশা রে, মশাও বেড়ে ধরতেছে, খাই আসতেছে শরীর মশা, মশাও আমার এখন আজকে মানে ধরছে বালা কিরাই। যাই গরই যাই, কপালে যা আছে তাই হবো, যাই গর যাই।
এত রাত করে কই জানি পান্ডাই দিছি, কই জানি গেছে, কই জানি পড়ে রয়েছে কাল্লা মজুর।
ডর করে দরজার বুগল আয়া পড়ছি, কোন টাইমে তো। আচ্ছা দেখি কি করুন যা। ও বউ, বউ,
ওই গোলামের ঘরে গোলাম নাম লিয়ে হারাইছে না, ডাকতেছে।
যেদিন থেকে দেখছি তোরে,
ধইরা নিয়া ভৈরা দিল।
আয়ো সান, আয়ো তুমি, তুমি আয়ো, আয়ো সান, আয়ো আয়ো, ডরায় না, কিছু করতাম না, আয়ো।
যেদিন থেকে বাড়ছে বুকে
কই গেছলা, কই গেছলা সান?
আমি না বাইরে আসলাম, আমি ডরাই না, তুমি মারবা।
খারো, তোমার মারতাম না, আদর কোন খারাপ হইতে।
যাই হোক আল্লাহ বাঁচাইছে, আমি ভাবছি আমার মারবো, মারতো না, আমার আদর করবো।
খারো, তোমার আদর করবো, দেখতাছ তো আদর কিভাবে করি দেহ। খারো মোটা খারো।
তোরি ভাবনাতে আমার রাত কেটে যায়।
আল্লাহ গো, বউ রহমটা বুঝি না, একবার আদর করে আরেকবার মারে, এটা কোন বাপ? মনেও মানে না, এত সুন্দর বউ বাঁচি সংসার করবো, যেই যেই মারছে গো আমার পিঠটা ফাড়াই আছে। উফ আল্লাহ, থাকা বাইরে মশার কামড় কামড় আর যেতাম না ভাই।
যাস না রে তুই আমায় ছাইড়া, শোন রে কথা শোন।